অনেক ভালো লাগছে এবং পুবের আলোরে অনেক ধন্যবাদ জানাই, যাতে ভবিষ্যতে এরকম খুঁজে খুঁজে ভালো কাজের পুরস্কার দিই এবং এজন্য পুবের আলোকে অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আসসালামু আলাইকুম। সৎকর্মের খোঁজে পুবের আলো, সমাজে আলো ছড়িয়ে দিচ্ছে এমন আলোকিত মানুষদের খুঁজে বের করতেই আমাদের পথ চলা। আজকে আমরা এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার অরুয়াইল ইউনিয়নের রানীদিয়া গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমরা একজন আদর্শ মাকে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই মা, তার স্বামী মারা গেছে প্রায় কয়েক বছর পূর্বে, কিন্তু তার ছোট ছোট পাঁচটি সন্তান থাকলেও তাদেরকে কোনো প্রকার কোনো ভিক্ষাবৃত্তি কিংবা কোনো সহযোগিতার জন্য কোনো জায়গায় না পাঠিয়ে কিংবা কোনো কাজে না লাগিয়ে তিনি অক্লান্ত পরিশ্রম করেও সন্তানগুলোকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলছে। আমরা যতটুকু জেনেছি যে তিনি তার সন্তানদেরকে ঠিকমতো পড়াশোনা কিংবা দেখা গেছে সমাজ ও মানুষের কল্যাণে কাজ করার শিক্ষা দিয়ে থাকেন। সেই চিন্তা চেতনা এবং সেই মানসিকতার ফলে আজকে তাকে আমরা যে পুবের আলোর যে কার্যক্রম ভালো কাজের পুরস্কার, এটাতে আমরা মনোনীত করেছি এবং আজকে তাকে ভালো কাজের পুরস্কার তার হাতে তুলে দেব। প্রথমে আমরা ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনি তো এই যে আমরা যেখানে আছি এটা তো রানীদিয়া গ্রাম, আপনি তো এই রানীদিয়া গ্রামের সন্তান। এই রানীদিয়া গ্রামে তো আপনার বাড়ি?
জি।
আমরা যতটুকু জানলাম আপনার তো স্বামী নেই।
জি না, 4 বছর হয়েছে মারা গেছে।
4 বছর হয়েছে মারা গেছে। আপনার যে এই যে ছেলে মেয়ে কয়জন?
চার মেয়ে এক ছেলে।
চার মেয়ে এক ছেলে। তো তাদেরকে নিয়ে আপনি কি অবস্থায় আছেন?
আছি একটু ইয়ার মধ্যে আর কি, বাড়ি ঘরের মানুষে দেখশন করে, আর একটু লেখাপড়া করায়। ছোট ছেলেটা দিছি মাদ্রাসার মধ্যে, 2 বছর হইছে। আর বড় মেয়েটার বিয়া দিছে, বাড়ি ঘরের মানুষে বিয়া দিয়ে দিচ্ছে। আর অনেকটা মেয়ে নাইনে পড়ে, আর একটা মেয়ে মাদ্রাসাত পড়ে, 3 নম্বর মেয়ে, ছোট মেয়ে স্কুলে পড়ে।
তা আপনার সবগুলা ছেলে মেয়ে পড়াশোনা করতেছে?
জি।
তো আপনি এই যে ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাইতেছেন, আপনার উদ্দেশ্যটা কি? আপনার ছেলে মেয়ে বড় হয়ে কি হবে, মানে একটা
এই বড় মানুষের মতন মানুষ হোক, যে হের বাপেও চলছে, সবের সাথে চলে গেছে, সবাই ভালো মনে করছে, হেরও বড় ভালো হয়ে চলে, যখন বাপের ইয়াটা তাহে কইতা পারে যে উনি ভালো আছেন, উনার ছেলে মেয়েও ভালো।
তো আমরা আসলে আপনার এই যে মানসিকতা, সন্তানদের প্রতি আপনার যে দায়িত্ববোধ, আমরা সেটাকে স্বাগত জানাই এবং সম্মান জানাই। তো আমাদের যে পুবের আলো সামাজিক ও সাংস্কৃতিক অনলাইন প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমরা ভালো কাজের পুরস্কার, আপনার মতো যারা ভালো কাজ করতেছে তাদেরকে আমরা পুরস্কৃত করে থাকি। আপনাকে প্রথমেই আমি ভিডিওটা শুরু করার আগেই বলেছি যে আপনি যে আপনার যে পাঁচটি সন্তান, সেই পাঁচটি সন্তানকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলছেন, নিজে অতি কষ্ট করে হোক, কষ্ট করে তাদেরকে যে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলছেন, সেজন্য আমরা আপনাকে মনোনীত করেছি। তো এখানে আজকে যে আমাদের পুবের আলো পরিবারের পক্ষে যে পুরস্কারটি আজকের এই আদর্শ মায়ের হাতে তুলে দিবেন, তিনি অরুয়াইল ইউনিয়ন পরিষদের 7, 8 ও 9 নং ওয়ার্ডের মহিলা মেম্বার জনাবা আকলিমা আক্তার। আমরা ওনাকে অনুরোধ করব যে আপনি আজকের এই পুরস্কারটা এই যে আদর্শ মায়ের হাতে তুলে দেন।
ধন্যবাদ। তো আমরা এখন যে আজকে যিনি অতিথি হিসেবে থেকে আমাদের এই কার্যক্রমকে সম্পন্ন করেছে, মহিলা ইউপি সদস্য জনাবা আকলিমা আক্তার, ওনার থেকে ছোট্ট একটা অনুভূতি জানার চেষ্টা করব। আপনার কেমন লাগলো আজকে যে পুবের আলোর এই কার্যক্রম?
অনেক ভালো লাগছে এবং পুবের আলোরে অনেক ধন্যবাদ জানাই যাতে ভবিষ্যতে এরকম খুঁজে খুঁজে ভালো কাজের পুরস্কার দিই এবং এজন্য পুবের আলোকে অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
ধন্যবাদ। তো আপনাদের সকলকে ধন্যবাদ যারা এতক্ষণ ধৈর্যের সাথে আমাদের পুরোটা ভিডিও দেখেছেন। আর পুবের আলো সমাজে যারা ভালো কাজ করে যাচ্ছে তাদেরকে পুরস্কৃত করতে সরাইলের বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন এলাকায় অলরেডি ছুটে চলছি আমরা। তো ইনশাল্লাহ আপনাদের এলাকাতে যদি এরকম কোনো লোক থেকে থাকে যারা সমাজ ও মানুষের কল্যাণে, দেশের কল্যাণে ভালো কাজ করে যাচ্ছে, আমাদেরকে অবগত করবেন, আমরা পর্যায়ক্রমে তাদেরকে পুরস্কৃত করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।